মেয়েদের যোনিপথের স্রাব বা সাদা স্রাব নিয়ে। লজ্জার কারণে এই বিষয়ে আমাদের অনেকেরই জানাশোনা অল্প, ফলে দেখা যায় অনেকে অসুস্থ হয়েও বাসায় বসে আছেন, আবার অনেকে সুস্থ কিন্তু তাও স্রাব নিয়ে দুশ্চিন্তা করছেন।
প্রথমে দেখাচ্ছি স্বাভাবিক সাদা স্রাব কেমন দেখায়। স্বাভাবিক সাদা স্রাব এরকম দইয়ের মতো ঘন হতে পারে, তার চেয়ে পাতলা হতে পারে কিছুটা এরকম, একদম দুধ বা পানির মতো পাতলা হতে পারে, মিশে যাচ্ছে। আবার ডিমের সাদা অংশের মতো কিছুটা জেলির মতো এরকম হতে পারে। এরকম যখন স্রাব যায় তখন দেখতে পারেন যে অনেক সময় স্রাবটা অনেকটুকু টানলেও ভাঙে না, কিছুটা এরকম। তাহলে এখানে দেখলেন যে স্রাব কেমন ঘন হতে পারে। এখন বলি রং কেমন হতে পারে। এইখানে কি কি রং দেখলেন? দুইটা রং দেখেছেন। প্রথম তিনটা ছিল সাদা, আর তারপরেটা ছিল স্বচ্ছ বা কোনো রং নাই, যে ডিমের সাদা অংশের মতো। তো এই সবগুলোই হচ্ছে স্বাভাবিক রঙের স্রাব।
এক একজনের এক এক পরিমাণে যেতে পারে। আপনার জন্য যা স্বাভাবিক আরেকজনের জন্য তা নাও হতে পারে। আবার একই মানুষের মাসের এক এক সময় এক এক পরিমাণ স্রাব যায়। আপনার জন্য যতটুকু স্রাব স্বাভাবিক তার থেকে বেশি যাওয়া শুরু করলে সেটা কোনো রোগের লক্ষণ হতে পারে।
স্বাভাবিক স্রাব কেমন হয় সেটা দেখলাম। এখন দেখাবো এমন কিছু স্রাবের নমুনা যেগুলো স্বাভাবিক নয়, রোগের লক্ষণ। প্রথমে এখানে দেখাচ্ছি চাকা চাকা স্রাব। দেখতে সাদা কিন্তু এর মধ্যে চাকা চাকা রয়েছে, দেখতে কিছুটা দই বা পনিরের মতো। এখানে আমি কটেজ চিজ দিয়ে দেখাচ্ছি।
এমন স্রাবের সাথে সাধারণত মাসিকের রাস্তায় বেশ চুলকানি হয়, প্রস্রাব করার সময়, সহবাসের সময় ব্যথা হতে পারে, জ্বালাপোড়া হতে পারে। এগুলো এক ধরনের ফাঙ্গাল ইনফেকশনের লক্ষণ। অনেকে এটা ইস্ট ইনফেকশনও বলেন। এই রোগটা কেন হয় বুঝিয়ে বলি। মাসিকের রাস্তায় কোনো কারণে যদি উপকারী জীবাণু সংখ্যা কমে গিয়ে এক ধরনের ফাঙ্গাসের সংখ্যা বেড়ে যায়, ফাঙ্গাসের নামটা হলো ক্যান্ডিডা, তখন এই রোগ দেখা দিতে পারে। যেমন কোনো অসুস্থতার জন্য আপনি অ্যান্টিবায়োটিক ওষুধ খেলেন, অ্যান্টিবায়োটিক গিয়ে মাসিকের রাস্তায় ভালো ব্যাকটেরিয়াগুলো মেরে ফেললো, আর সেই সুযোগে ফাঙ্গাস অনেক বংশবিস্তার করলো, তখন এই রোগ দেখা দিতে পারে।
এরপরে যে ধরনের স্রাব দুশ্চিন্তার কারণ সেটা হলো ধূসর বা ছাই রঙের স্রাব। আমি একটু দেখাই কেমন হতে পারে সেই রংটা। কিছুটা এইরকম স্রাব। এই ছাই রঙের স্রাব আনতে আমি কফি, ফুড কালার এবং দই ব্যবহার করেছি। রোগীরা সাধারণত আমাদের কাছে এসে বলে যে স্রাবে খুব দুর্গন্ধ যাচ্ছে, পচা মাছের মতো দুর্গন্ধ হচ্ছে, তবে তাদের সাধারণত ব্যথা থাকে না, চুলকানি থাকে না।
এই রোগটা কেন হয়? যোনিপথে যেসব ব্যাকটেরিয়া থাকে তাদের মধ্যে যদি কোনো কারণে অনেক অদল বদল হয়, যোনিপথের স্বাভাবিক পরিবেশ নষ্ট হয়ে যায়, তখন এই রোগ দেখা দিতে পারে।
এরপরে যে স্রাবটা শঙ্কার কারণ সেটা হলো সবুজ রঙের স্রাব। আমি একটু প্যাডে ঢেলে দেখাই যে কিরকম হতে পারে। কিছুটা এইরকম সবুজ রঙের স্রাব যেতে পারে।
এই সবুজ রংটা আনতে আমি লাইম ইয়োগার্ট, দুধ এবং ফুড কালারের সাহায্য নিয়েছি। এরকম সবুজ রঙের স্রাব গনোরিয়া রোগে দেখা যেতে পারে। এর সাথে রোগীরা অনেকেই বলে যে তলপেটে ব্যথা হচ্ছে, প্রস্রাবের রাস্তায় জ্বালাপোড়া হয় কারো কারো।
এই রোগের ব্যাপারে একটু সাবধান, কারণ চিকিৎসা না হলে জরায়ুতে ছড়িয়ে পরবর্তীতে বাচ্চা নিতে সমস্যা তৈরি করতে পারে।
গনোরিয়া রোগে স্রাবের রং সবুজ না হয়ে হলুদও হতে পারে। আমি একটু প্যাডে দেখাচ্ছি, এরকম হলুদ হতে পারে, এর চেয়ে হালকা গাঢ় হতে পারে। ঠিক আছে, এই গেল গনোরিয়া। এরপরে যে স্রাবটা দেখাবো সেটা হচ্ছে সবুজের সাথে হলুদ মেশানো এমন রঙের স্রাব। আমি একটু প্যাডে ভিজিয়ে দেখাই। স্রাবটা দেখতে কিছুটা এরকম। ট্রিকোমোনায়াসিস নামের একটা রোগে এরকম স্রাব দেখা যায়। স্রাব পাতলা হতে পারে, ঘন হতে পারে, ফেনার মতো হতে পারে। সাথে রোগীরা বলে যে মাসিকের রাস্তায় চুলকানি হচ্ছে বা প্রস্রাবে ব্যথা হচ্ছে, জ্বালা পোড়া হচ্ছে বা ঘন ঘন প্রস্রাব হচ্ছে।
মাসিকের শেষের দিকে কালচে স্রাব যেতে পারে। মাসিক ছাড়া যদি রক্ত যায় বা লাল স্রাব ভাঙে, স্বাভাবিক কিছু কারণে এমন হতে পারে। আবার জরায়ু মুখের ক্যান্সারের কারণেও হতে পারে। মাসিক বন্ধ হয়ে যাওয়ার পরে সাধারণত যাদের বয়স ৪৫-এর উপরে এবং এক বছর ধরে মাসিক হয় না, তাদের মেনোপজ হয়ে গেছে বলেই আমরা ধরে নেই। এর পরে অর্থাৎ মেনোপজের পরে বা মাসিক বন্ধ হয়ে যাওয়ার পরে কোনো ধরনের রক্ত যাওয়া, যদি সেটা একবারের জন্য হয়, খুব সামান্য পরিমাণেও হয়, রক্তের মতো দেখতে নাও হয়, গোলাপি হয়, কালচে হয় বা বাদামি হয়, তাও চিকিৎসকের কাছে যাবেন, কারণ এটা জরায়ু ক্যান্সারের লক্ষণ হতে পারে। যদি ক্যান্সার হয়ে থাকে তাহলে যত দ্রুত ধরা যায় তত ভালোভাবে তার চিকিৎসা করা যায়।